আমাদের পছন্দ না। আমরা 24 জুলাইয়ের যে বিপ্লবী জনতা, তারা স্পষ্টতায় বিশ্বাসী। আমরা এরকম মূলা জনতা বিশ্বাসী না। অতএব আমরা স্পষ্ট জবাব চাই এবং তারা বিভিন্ন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে ফোনালাপের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেন, এটি অত্যন্ত দৃষ্টিকটু এবং এই কারণে আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং আমাদের যে চলমান কর্মসূচি, সেটি চলমান আছে। কালকে আমাদের চলমান কর্মসূচি থাকবে, কিন্তু সে আওতায় রেলগেট থাকবে, কিন্তু সেই জায়গায় আমরা কখন যাচ্ছি সেই বিষয়ে আমরা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেব। আমি নাম বলতে ইচ্ছুক না। শিক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তিনি নিশ্চিত করেছেন কোনো একজন উপদেষ্টা ফোন দিয়েছিল, অতএব অবশ্যই তিনি উপদেষ্টা। আমাদের পরবর্তী কর্মসূচি যে রেলগেট অবরোধের ব্যাপারটি, সেটির টাইম আমাদের তিতুমীর ঐক্য থেকে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমার নাম আমিনুল ইসলাম, গণিত বিভাগ, বিষয় প্রশাসন। আজকের মতো আমাদের কর্মসূচি এখানেই শেষ। হ্যাঁ, আজকের মতো আমরা এখানে স্থগিত করছি।
দেখুন, আমাদের মিডিয়ার বাইরে আপনাদেরকে আমরা একটা জিনিস আগেও ক্লিয়ার করছি, এখনো করে দিচ্ছি। আপনারা লিখতে সাত কলেজ লিখেন, আপনারা তো এখানে দেখছেন, দেখার পর বলছেন আমরা সাত কলেজ না, তিতুমীর কিন্তু আলাদা দাবি জানাচ্ছি আমরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। আর আপনারা লিখবেন সেখানে, আমি আশা করবো আগামীতে লিখবেন ছয় কলেজ। ছয় কলেজকে তারা কি সেন্ট্রাল ইউনিভার্সিটি দিবে না আলাদা আলাদা কিছু দেবে, এটা ওনাদের ম্যাটার, আমাদের ম্যাটার না। আপনারা, আমাদের দাবি হচ্ছে শুধু তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার, আর বাকি ছয় কলেজের দাবি ওনারা সেন্ট্রাল ইউনিভার্সিটি করার। সেক্ষেত্রে আমাদের সাথে মিলাবেন না, সাত কলেজ লিখবেন না, আশা করবো ছয় কলেজ লিখবেন, কারণ তিতুমীরের একটা শিক্ষার্থী ওখানে উপস্থিত থাকে না। তিতুমীরের সবাই আজকে হাজার হাজার তিতুমীর শিক্ষার্থী কিন্তু বিশ্ববিদ্যালয়ের দাবিতে গেছে, সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য যায় নাই। আর আপনারা আরেকটা জিনিস জ্ঞাতার্থে জানা রাখতে চাই, সেখানে যখন এই যে ট্রেনের ব্যাপারটা আসছে, আপনারা অনেকে লিখছেন, তো ট্রেনটা হলো কি, আমরা যখন ওখানে অবস্থান নিলাম, ট্রেনটা ওদিক থেকে আসতেছিল, তার গতিটা অনেক কম ছিল। আমাদেরকে দেখার পর ট্রেন তার দ্বিগুণ গতি বাড়িয়ে দিছে।
অন্তত 2 থেকে 3 হাজার শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল শুধু রেল লাইনে। তো ওনারা যদি, আমরা যদি সরে না যেতাম, কয়েক সেকেন্ডের ভিতর কয়েকশো এখানে লাশ পড়ে যেত, আমাদের ছেলেরা আহত হতো। আপনারা সে বিষয়টা লিখেন নাই, কোথা থেকে একজন ঢিল মারছে, কিন্তু আপনাদের ওই কে একজন অসুস্থ হচ্ছে, ওটাই আপনারা শুধু ডালাভাবে প্রচার করতেছে। এক। আর দ্বিতীয়ত, আমাদের এখানে কিন্তু আমাদেরও কয়েকজন আহত হয়েছে, আমাদের এখানে আমাদেরও কয়েকজন আহত হয়েছে ট্রেনের সাথে ধাক্কা, মাথা ফেটে গেছে। তো সেক্ষেত্রে আপনারা এটা ক্লিয়ার করবেন, আর ছয় কলেজ এবং তিতুমীর আলাদা, এটাও ক্লিয়ার রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে।